শুরুতেই থাকছে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে সংখ্যালঘুদের উপর হামলাকারীদের শাস্তি চাইলেন সিপিবি ও বাসদের নেতারা। এবারে জানিয়ে দিব চরফ্যাশনে ত্রিমুখী সংঘর্ষে ওসিসহ আহত অর্ধশত। এবারে থাকছে আমরা কোনো রক্তচক্ষুকে ভয় পাই না বলছে যুবদলের সভাপতি। জানিয়ে দিব বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের পুরো সীমান্ত দখলে নিয়েছে আরাকান আর্মি। এবারে জানিয়ে দিব পিকে হালদারের জামিন শুনানি পিছিয়েছে। সবশেষে জানিয়ে দিব আওয়ামী লীগ ফিরে আসবে বলে মন্তব্য করায় বিপাকে ইউএনও। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে সংখ্যালঘুদের উপর হামলাকারীদের শাস্তি চাইলেন সিপিবি বাসদের নেতারা। সাম্প্রদায়িক উন্মাদনা সৃষ্টির পায়তারায় সুনামগঞ্জের দোয়ারা বাজার, পিরোজপুরের স্বরূপকাঠি সহ দেশের বিভিন্ন স্থানে ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলায় জড়িত ব্যক্তিদের শাস্তির দাবি জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ। আজ বুধবার সকালে সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দেখা করে এসব দাবি জানান এই দুই দলের নেতারা। সিপিবি ও বাসদের নেতারা এ সময় দেশের বিভিন্ন এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে উদ্বেগ তুলে ধরেন। এসব বিষয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে তার জন্য কঠোর অবস্থান নেওয়ার অনুরোধ করেন তারা। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স ও বাসদের সহ সাধারণ সম্পাদক রাজিকুজ্জামান রতন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেন আজ সকালে। চরফ্যাশনে ত্রিমুখী সংঘর্ষে ওসি সহ আহত অর্ধশত। ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইসা থানায় বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে থানা পুলিশের ওসি এরশাদুল হক সহ অন্তত অর্ধশতাধিক ব্যক্তি আহত হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত ২০ জনকে চরফ্যাশন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ আইসা বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। গুরুতর আহতদের মধ্যে বিএনপি নেতা নাজিম উদ্দিন আলম গ্রুপের মিরাজ, ইউসুফ, মোস্তফা দিদার, আশরাফুল সহ আরও অনেকে রয়েছেন। আমরা কোনো রক্তচক্ষুকে ভয় পাই না, যুবদল সভাপতির হুঁশিয়ারি। যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, বাংলাদেশের জনগণ অত্যন্ত স্বাধীন চেতা জাতি। আমরা বাংলাদেশের যে কোনো ভূখণ্ড ও চক্রান্তের বিরুদ্ধে সবসময় সোচ্চার। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য জনগণ যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিষয়ে আমরা আপোষহীন। আমরা কোনো রক্তচক্ষুকে ভয় পাই না।
ঢাকা থেকে ভারতের আগরতলা অভিমুখে লং মার্চ উপলক্ষে বুধবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে যুবদল সভাপতি একথা বলেন। বিএনপির তিন সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল এ লং মার্চ কর্মসূচির আয়োজন করে। বিকেল 4টার দিকে লং মার্চের বহর আখাউড়া বন্দরের মাঠে পৌঁছায়। আব্দুল মোনায়েম মুন্না বলেন, একটি রাষ্ট্রে হাইকমিশনারের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ওই রাষ্ট্রের। ভারতীয় কর্তৃপক্ষ, রাষ্ট্র সরকার সেখানে ব্যর্থ হয়েছে। তিনি এ কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছেন। তিনি বলেন, বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে দেখতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই। আমরা বন্ধুরাষ্ট্র হিসাবে প্রতিবেশীকে চিন্তা করি। যুবদলের সভাপতি বলেন, আমরা ভারতকে একটি বার্তা দিতে চাই, আপনারা বিগত 15.5 বছর শেখ হাসিনা সরকারকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয়ও দিয়েছেন। এই ফেসিবাদ শেখ হাসিনা আপনাদের দেশে অবস্থান করছেন। আমরা অবিলম্বে তাকে বিচারের আওতায় আনার জন্য পরবর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি। অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা অনুরোধ জানাই, আপনারা ভারত সরকারকে শেখ হাসিনা ও তার দোসরদের ফিরিয়ে দিতে বলেন। এ দেশের প্রচলিত আইনে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে জুলাই অগাস্টে আমাদের 200 নেতাকর্মী সহ 2000 শহীদ হয়েছে। আমরা প্রতিটি হত্যার বিচার চাই। বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের পুরো সীমান্ত দখল নিয়েছে আরাকান আর্মি। রাখাইনের প্রায় সব শহরই দখলে নিয়েছে মিয়ানমারের জান্তাবিরোধী বিদ্রোহীরা। রাজ্যটির 17টি শহরের মধ্যে 11টি দখলের পর সম্প্রতি আরাকান আর্মি ঘোষণা দিয়েছিল আরও 4 শহর পতনের দ্বারপ্রান্তে। এরই মধ্যে গত রোববার সশস্ত্র গোষ্ঠীটি গুরুত্বপূর্ণ মংডু শহর দখলে নেওয়ার কথা জানায়। মিয়ানমারের সংবাদ মাধ্যম দা ইরাবতীর প্রতিবেদন বলছে, মংডু দখলের মধ্য দিয়ে আরাকান আর্মি এখন বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের 270 কিলোমিটার বেশি সীমান্তের পূর্ণ অংশের নিয়ন্ত্রণ নিশ্চিত করছে। আরাকান আর্মি জানিয়েছে, মংডুর সর্বশেষ জান্তা ঘাঁটিটি দখলের সময় কুখ্যাত ব্রিগেডিয়ার জেনারেল থুরিন তুন সহ কয়েকশো সরকারি সেনাকে আটক করা হয়েছে। থুরিন তুন সহ আটক জান্তা সেনাদের ছবি এবং ঘাঁটি থেকে জব্দ করা বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদের ছবি প্রকাশ করেছে আরাকান আর্মি। তবে জান্তা বাহিনী মংডুর পতন নিয়ে এখনও কোনো বিবৃতি দেয়নি। জাতিগত বাহিনী জানিয়েছে, গত 14 অক্টোবর মংডু শহরের বাইরে শহরটির সর্বশেষ অবশিষ্ট সরকারি ইউনিট বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়নের সদর দপ্তরে হামলা চালানো হয়। জান্তার বিমান হামলার মধ্যে 55 দিনের লড়াইয়ের পর গত রোববার ঘাঁটিটি দখল করেন তারা। আরাকান আর্মি আরও জানিয়েছে, বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়নের সদর দপ্তরের জন্য লড়াইয়ের সময় সরকারি বাহিনীর 450 জনেরও বেশি সদস্য নিহত হয়েছে। আরাকান আর্মির সেনারা বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে। ঘাঁটি থেকে সেনারা পালিয়ে যাওয়ার পর প্রায় 80 জন রোহিঙ্গা বিদ্রোহী সহ জান্তার মিলিটারি অপারেশনস কমান্ডো 15 এর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরিন তুন এবং সরকারি বাহিনীর সদস্যদের গ্রেপ্তার করা হয়।
পিকে হালদারের জামিন শুনানি পিছিয়েছে। হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ ও পাচারের মামলার আসামি প্রশান্ত কুমার পিকে হালদারের জামিনের শুনানি পিছিয়েছে। আগামী ১৯ ডিসেম্বর বেলা ৩টার সময় জামিন শুনানির পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে। বাংলাদেশের নন ব্যাংকিং আর্থিক খাতে পিকে হালদারের আর্থিক কেলেঙ্কারির ঘটনার পরে মুখ থুবড়ে পড়েছিল বেশ কয়েকটি প্রতিষ্ঠান। অন্তত ৪টি প্রতিষ্ঠান থেকে প্রায় ৩,৫০০ কোটি আত্মসাৎ ও পাচারের পর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন তিনি। ২০২০ সালের শুরুতে পিকে হালদারের দেশ থেকে পালিয়ে যাওয়ার তথ্য প্রকাশ পায়। সে সময় তাকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে আনতে হাইকোর্টে আদেশ দেওয়া হয়। একই সাথে তার মা লীলাবতী হালদার সহ ২৫ জনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। পরে ২০২১ সালের ডিসেম্বরে তাকে ধরার জন্য পুলিশের আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠানোর প্রক্রিয়া শুরু করে সরকার। সেই ধারাবাহিকতায় ২০২২ সালের মে মাসে তিনি ভারতে গ্রেপ্তার হন। ভারতেই একটি আদালতে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পিকে হালদারকে ২২ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বর্তমানে ভারতের কারাগারে সাজা খাটছেন তিনি। আওয়ামী লীগ ফিরে আসবে মন্তব্য করে বিপাকে ইউএনও। আওয়ামী লীগ ফিরে আসবে এমন মন্তব্য করায় ফরিদপুরের সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আল মামুনকে তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান জেলা প্রশাসককে এ নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। এছাড়া আগামীকালের মধ্যে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে। বুধবার দুপুরে ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি এবং জনপ্রশাসনের সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। মত বিনিময়ের এক পর্যায়ে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি আনিসুর রহমান। এ সময় তিনি বলেন, সম্প্রতি সদরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি ছিলেন ইউএনও আল মামুন। ওই অনুষ্ঠানে আমি বক্তব্য দেই। আমি বলি, দিল্লির কোনো প্রেসক্রিপশনে চলবে না বাংলাদেশ। পরে ওই ইউএনও আল মামুন আমাকে ডেকে নিয়ে কথা বলেন। সে সময় তিনি তার অঙ্গভঙ্গিতে এবং আমাদেরকে ছলে কৌশলে বলার চেষ্টা করে, Awami League will be come back today or tomorrow, অর্থাৎ আওয়ামী লীগ ফিরে আসবে আজ অথবা আগামীকাল। এ অভিযোগের প্রেক্ষিতে তাৎক্ষণিক ওই নির্বাহী কর্মকর্তাকে আজকের মধ্যে প্রত্যাহার করার জন্য জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদারকে নির্দেশ দেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। তবে এ জাতীয় কোনো মন্তব্য করেননি বলে দাবি করেছেন সদরপুর ইউএনও আল মামুন। সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান ওই শিক্ষার্থীকে উদ্দেশ্য করে বলেন, আপনার সঙ্গে আমি একমত। তিনি বলেন, আজকের মধ্যে ইউএনও উইথড্র হবে এবং আমি আগামীকাল মন্ত্রণালয় ফিরে গিয়ে তাকে সাসপেনশন করব।